এই মুহূর্তের সব থেকে বড় খবর, গৌরহাটির বাজারে আগুন। গৌরহাটির বাজারের দুটো তিনটি দোকানের মধ্যে একসাথে আগুন ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা প্রাথমিকভাবে আগুন নেভানোর চেষ্টা করলেও কোনোভাবেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। দীর্ঘক্ষণ সময় ধরে আগুন জ্বলছে। বেশ কয়েকটি দোকান আগুনে পুড়ে গেছে এবং আশপাশের দোকান থেকেও জিনিসপত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সেই সমস্ত দোকানগুলিতেও ভয়ঙ্করভাবে আগুন ছড়িয়ে যাওয়ার আশঙ্কা করছে স্থানীয় বাসিন্দারা। এই মুহূর্তে আরামবাগ ফায়ার ব্রিগেড গিয়ে হাজির হয়েছে আরামবাগ গৌরহাটির বাজারে। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও শেষ পাওয়া খবরে এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। তবে কি কারণে ওই এলাকায় এইভাবে আগুন ছড়িয়ে পড়লো তা এখনো জানা যাচ্ছে না বলে সূত্রের খবর।
ওই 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 সার্ভিসটা কেটে দাও। আমি ওই সামনে ছিল লাগে তার আগে পাস
এবার পরপর ধরে যাচ্ছে, কাবু করতে পারবো না, না জল জল হ্যালো হ্যাঁ না মানে
জোর
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।